গাজায় আগ্রাসন বন্ধ হলেই ভেঙে পড়বে ইসরায়েলের সরকার, আর তাই গদি টিকিয়ে রাখতে গাজা সিটি দখলে নতুন করে বর্বরতার মাত্রা বাড়িয়েছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সামরিক বাহিনীর সদস্যদের বরাতে ইসরায়েলি সংবাদ মাধ্যম the daily মারিভের প্রতিবেদনে এমন দাবি করা হয়েছে। এদিকে বর্তমান প্রশাসন জিম্মি উদ্ধারে ব্যর্থ হওয়ায় 6 মাসের জন্য বিকল্প সরকার গঠনের প্রস্তাব দিয়েছেন দেশটির বিরোধী দলীয় রাজনীতিবিদ বেনি গান্স।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
একদিকে জিম্মি উদ্ধারের দাবিতে দেশজুড়ে ব্যাপক বিক্ষোভ, অন্যদিকে গাজায় চরম অমানবিক পরিস্থিতিতে তীব্র হচ্ছে আন্তর্জাতিক চাপ। এরপরও কেন উপত্যকায় আগ্রাসন বন্ধ না করে উল্টো বাড়ানোর সিদ্ধান্ত নিচ্ছেন বেনিয়ামিন নেতানিয়াহু? দীর্ঘদিন ধরেই অভিযোগ উঠছে, নিজের গদি টিকিয়ে রাখতেই নানামুখী চাপ তোয়াক্কা না করে ফিলিস্তিনিদের ওপর নিপীড়ন বর্বরতা অব্যাহত রেখেছেন নেতানিয়াহু। সামরিক বাহিনীতে বাধ্যতামূলক নিয়োগের প্রতিবাদে এরই মধ্যে জোট ছাড়ার ঘোষণা দিয়েছে আল্ট্রা অর্থোডক্স ইহুদিদের দলগুলো। গাজায় অভিযান বন্ধ হলে একই পদক্ষেপ নেয়ার হুঁশিয়ারি দিয়ে রেখেছেন কট্টর ডানপন্থী নেতা ইতামার বেন গাভির, বেজালাল স্মোটরিচরাও। সামরিক বাহিনীর বরাতে সংবাদ মাধ্যম the daily মারিভের প্রতিবেদনে দাবি করা হয়েছে, কট্টরপন্থী নেতারা জোট ছাড়লে ভেঙে পড়বে সরকার, এই আশঙ্কায় জিম্মিদের জীবন হুমকিতে ফেলছেন নেতানিয়াহু। এমন পরিস্থিতিতে 6 মাস মেয়াদী অস্থায়ী সরকার গঠনের আহ্বান জানিয়ে নেতানিয়াহুর উপর নতুন করে চাপ বাড়িয়েছেন বিরোধী দলীয় নেতা বেনি গান্টস। বলেন, জিম্মি মুক্তির পাশাপাশি সামরিক বাহিনীতে বাধ্যতামূলক নিয়োগ আইন সংস্কারেও কাজ করবে এই সরকার। এছাড়াও 2026 সালের বসন্তের মধ্যেই ইসরায়েলে জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তাবও দিয়েছেন তিনি। এর আগে দেশের নিরাপত্তাকে তোয়াক্কা না করে নিজের রাজনৈতিক এজেন্ডাকে গুরুত্ব দেওয়ার অভিযোগে যুদ্ধকালীন মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছিলেন গান্টস।
מכריע עם אפשרויות להתקדם לעסקה שבסופו של יום תשיב את כל חטופינו.
আমাদের জিম্মিদের জীবন হুমকিতে রয়েছে। এমন পরিস্থিতিতে আমি নেতানিয়াহু, ইয়ার লাপিদ, লিবারম্যানকে আহ্বান জানাই, জিম্মিদের মুক্তি এবং আমাদের সেনাদের সহায়তার লক্ষ্যে সীমিত সময়ের জন্য অস্থায়ী সরকার গঠন করুন।
אני אומר זאת מידיעה. החטופים שלנו בסכנת חיים.
6 মাসের মধ্যে আমরা এই দুটি কাজ শেষ করে নির্বাচনের দিকে দেশকে এগিয়ে নিয়ে যাব।
זמנם קצוב. לצד זאת, אחים שלנו קורסים.
সম্প্রতি চাপের মুখে গ্রহণযোগ্য শর্তে গাজায় যুদ্ধ বন্ধ ও জিম্মিদের মুক্তির বিষয়ে আলোচনা শুরুর নির্দেশ দিয়েছেন, এমন দাবি করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যদিও কাতার ও মিশরে দেশটির কোনো প্রতিনিধি পাঠানোর তথ্য পাওয়া যায়নি এখনও। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।